Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আজকে আমার বাজার নেই, মানে আজকে আমার মাছ বিক্রি করা নেই। সকাল সকালবেলা ঘুমের থেকে উঠলাম, উঠে আমার চা খাওয়া হয়ে গেছে, গিন্নি চা করে দিয়েছিল। এখন হলো এই ময়দা, ময়দা মাখছি, সকালবেলা লুচি হবে, তো তার জন্যে ময়দা মাখামাখি করছি। আর এদিকে আমার কাছে দাও ফোনটা, তোমার দেখাই। বন্ধুরা, লুচি করার জন্যে ময়দা মাখা হয়ে গেছে। আমার বউ বউ আমার বউ বউ না, আমার বউ গোল গোল করেছে, গোল গোল করেছে। এই চাটু বেলেন দেখো। লুচির সঙ্গে আলু চচ্চড়ি হবে, এটা হচ্ছে কড়াই, আলু চচ্চড়ি হচ্ছে। লুচি আর আলু চচ্চড়ি খাওয়া হবে সকালবেলা। তারপর এখনও আজকে হাট নেই তো মাছ আনতে যাইনি, খাওয়ার মাছ। আজকে একটু অন্য কিছু খাতে খেতে হবে। কি হবে সেটা একটু পরেই মানে ব্লগের ব্লগের মধ্যে দেব, তোমরা দেখতে থাকো ব্লগটা। আলু চচ্চড়ি রেডি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে কড়াই তেল গরম হচ্ছে লুচি ভাজার জন্যে, এই যে লুচি তৈরি হচ্ছে। বাবা, তো ফুলছে ভালো। গাইস, আমাদের লুচি করা হয়ে গেছে, দেখো এই নিয়েছি লুচি আর আলু চচ্চড়ি। এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে লুচি আর আলু চচ্চড়ি। তোমরা ব্লগটা দেখতে থাকো, দুপুরে কি খাবো, তারপর বিকেলের দিকে কোথায় ঘুরতে যাব, আজকে সারাদিন কি করব, মোটামুটি আমরা এই ভিডিওতে সব তুলে ধরবো। ঠিক আছে গাইস, তাহলে সকালের খাবার আমরা খেয়ে নিই। আমার গিন্নি খাওয়া শুরু করে দিয়েছে ওইদিকে। টাটা। হ্যালো গাইস, তো দুপুরবেলা সকালবেলা খেয়ে দিয়ে একটু ওই নদীর ধারের দিকে আসলাম। আমাদের নদীর ধার এখানে, এখানে দেখো সব ধান নাড়া রয়েছে। আমাদের এই পাড়ার সবাই ধান চালের ব্যবসা একটু বেশি করে আমাদের পাড়ার সবাই। এখানে রোদ্দুর বেশি থাকে নদীর ধারে, এখানে সবাই ধান নাড়ে। এই যে দেখো ধান নাড়া রয়েছে। আমি নদীর ধারে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও নদী দেখাচ্ছি। আমাদের বাড়ির পাশেই নদী, মানে আমাদের বাড়ি থেকেই দু মিনিট, দু মিনিট না এক মিনিট। এই যে নদী। আগে নদীতে খুব মাছ হতো, এখন আর মাছ সেরকম হয় না। তাও এখানে নৌকা রয়েছে, দেখো ওই যে নৌকা, নৌকায় করে সব জাল ফেলে মাছ ধরার জন্যে।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের ইছামতি নদী। ওই সামনের যে ভেড়িটা দেখছো, ওপারে মাঠ। আগে এই নদীটা এরকম ওই চওড়া ছিল, মানে আমাদের এই ভেড়ি থেকে এই ভেড়ি থেকে ওই ভেড়ি পর্যন্ত ছিল, কিন্তু এখন মানে যত দিন যাচ্ছে তত নদীটা ছোট হয়ে যাচ্ছে। এখনও স্রোত চলে, এখন ভাটার সময়। দেখো কচুরিপানা ডান দিক থেকে বাঁদিকে আসছে, ক্যামেরার ডান দিক থেকে বাঁদিকে আসছে। আর যখন হচ্ছে জোয়ার হয় তখন বাঁদিক থেকে ডান দিকে যায়।
বন্ধুরা, আমার বউ সকালের খাবার টাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আবার দুপুরের জন্যে রেডি হচ্ছে। এটা পেঁয়াজকালি ভাজবে তাই কাটলো। বাজার থেকে মাছ চলে এসছে, ওদিকে নিচে বাবা বাজারে গেছে, মাছ পাঠিয়েছে। মাছটা আমি আনতে যাব নিচে, আমরা দোতলায় রান্না করি। এই যে হাই গাইস, এখন দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা খেয়ে দিয়ে এই ডোয়ার ওপর রোদ্দুরে বসে রয়েছি। এ দেখো, এই জানলা দিয়ে রোদ্দুর আসছে, আমরা রোদ্দুরে বসে রয়েছি, সানসেটে বসে রয়েছি।
সানসেটের ওপরে।
এবার একটু বাইরের দিকে যাব। আজকে ঘুমাবো দুপুরে?
ঘুমাও।
তাহলে ঘুমাবো দুপুরে, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। আজকে খেলার ওখানে যাব।
হুম।
ঠিক আছে গাইস। ওয়াইফের সঙ্গে বললাম দুপুরবেলা ঘুমাবো, কিন্তু ঘুমানো আর হলো না। এদিকে ছেলে বাচ্চারা আমার ডাকতে এসেছে, কাকা আমি পিকনিক, আমরা সবাই পিকনিক করব, তো তার জন্যে চলো বক্স ভাড়া করতে যেতে হবে, তারপর মাংস মুরগি আনতে হবে। তা আমরা দশ বারো জন মিলে বাচ্চারা, সব বাচ্চারা দশ বারো জন মিলে পিকনিকে করবে বলে আমাকে ডাকতে এসেছিলো। তো ওদের সঙ্গেই চলে গেলাম, গিয়ে বক্স নিয়ে আসলাম, তারপরে মুরগি নিয়ে আসলাম। আমার একটা এই যে দেখো বন্ধুরা, দুখানা মুরগি নিয়ে এসেছি। এই দুখানার ওজন ছিল হচ্ছে চার কিলো আটশো গ্রাম। আর এখানে আমাদের রাঁধুনি দেখো, এটা একটা দাদা বসে বসে বিড়ি ফুঁকছে। আমরা একটু পরে এখানে পিকনিক করব। এখানে পিকনিকের জন্য প্রিপারেশান চলছে। এটা হলো আমার ভাইপো, এর উদ্যোগেই আমাদের পিকনিক আর কি।
সেট করবো, আসবে ইয়ে আসবে।
আর এখানে পিকনিক করার জন্য সব লাইট টাইট খাটানো হয়ে গেছে। রাত্রে সন্ধ্যাবেলা পিকনিক হবে। এখন দুপুরবেলা, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে সব বাচ্চারা আমার ডাকতে, এইটা এইটা হলো আমাদের রাঁধুনি, রাঁধুনির মুখে হাসি দেখো।
এই যে বন্ধুরা আমাদের রাঁধুনি, এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনি ম্যাডাম।
এখানে হচ্ছে বক্স লাগানোর জন্যে আমি তার মানে কারেন্টের লাইনটা তৈরি করছি, তৈরি করছি বলতে কারেন্টের লাইন জুড়ছি বক্স লাগানোর জন্যে।
দেখো বন্ধুরা, আমাদের এই এই বাচ্চারা পিকনিক করবে বলে আমাকে খুব ধরেছে, কাকা তুই আয়, একটু পিকনিক করব আমরা, আমাদের বক্স এনে দে, তারপর এই কারেন্টের লাইন জুড়ে দে, এইসব বাহানা ওদের আর কি। তো আমিও ভাবলাম যাই তাহলে ওদের সঙ্গে একটু আনন্দ করি। তো দেখতে দেখতে সন্ধে হয়ে এসছে, এখানে পিকনিকের রান্না শুরু হয়ে গেছে।
এই ছেলেপিলে চলে এসো, চলে এসো সব সেলফি।
আমি বাচ্চাদের সঙ্গে একটু সেলফি নিচ্ছিলাম সবার সঙ্গে। এটা আমার এখানে সব আমার ভাইপো ভাইজিরা রয়েছে, তারপর পাড়ার আর একটা ভাইয়ের ছেলে রয়েছে।
আমরা সব একটু পরে সব ড্যান্স করব, ডিং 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 ডিং।
এই যে এখানে রান্না শুরু হয়ে গেছে, মানে কাটাকুটা চলছে আর কি।
যারা
এখন হচ্ছে সন্ধেবেলা, এই সন্ধেবেলা এই উনুনে উনুন কেটেছিল, উনুনেই হবে ভাত। তো রান্নাবান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, সব বাচ্চারা খেতে বসেছে। আমরা
কিছু বলো,
কলার পাতায় মানে পিকনিক করার মজাই একটা আলাদা।
বলো আমরা এখন খাওয়া দাওয়া করছি।
তো কলার পাতা কেটেছিল, কলার পাতা খাওয়া একটা মজা আলাদা, ওই জন্যে কলার পাতাই খাওয়া হচ্ছে আর কি। বাচ্চারা সব লাইন দিয়ে বসে পড়েছে খেতে। দেখো গাইস, এদের সঙ্গে খুব আনন্দ করেছি। তো যে সময়গুলো এদের সঙ্গে কাটিয়েছি খুব ভালোই লেগেছে আমার। আমাদের মেনুতে ছিল হচ্ছে চিকেন, চিকেন কষা, ডাল, আর একটা ডালের সঙ্গে ওই ব্যাট ভাজা টাইপের ওই ভাজা। তো আমি খেতে বসেছি এখানে বাচ্চাদের পাশে বসে বসে।
এই একটুখানি পাতা আমার।
আর আমার পিছনে যে কুকুরটা দেখছো ওটা হচ্ছে লালি, আমাদের পাড়ার একটা ভাইয়ের কুকুর। ও সবসময় আমাদের পিছনে পিছনেই থাকে। তো এই যে আমার ভাইপো কুন্তল, ও দেয়া থাওয়ার পরিবেশন মানে ও পরিবেশন করছিল। দেখো এদিকে গান বাজছে। গাইস, পিকনিকের ওখান থেকে চলে আসলাম, অনেক রাত হয়ে গেছে, এখন রাত এগারোটা বাজে। তো পিকনিকের ওখান থেকে চলে এসেছি। আজকে খুব আনন্দ করলাম ওখানে, বেশ খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। ওখানে ডাল ও ডাল হয়েছে, আর একরকম ভাজা হয়েছে, আর হচ্ছে মাং চিকেন হয়েছে, চিকেন। তো ওখানে বাচ্চাদের সঙ্গে খুব আনন্দ করেছি, দিনটা বেশ ভালোই কেটেছে। তো ঠিক আছে গাইস, ভিডিওটা আর বেশি দীর্ঘ করলাম না। টাটা।